আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ACI AGM 5B মডেলের এক ঘোড়া দুই ডেলিভারির মোটর। নেম প্লেটে আপনারা সব ডিটেইলস দেখতে পাচ্ছেন। এক হর্স দুই ডেলিভারির এই মোটরটি দিয়ে আমরা এই জমিগুলোতে পানি দিয়েছি, আমাদের নিজেদের জমিতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পানির ফ্লো। ACI AGM 5B অর্থাৎ এক হর্স দুই ডেলিভারির যে মোটর, দেখতে পাচ্ছেন কত সুন্দর পানি। কোনো সাউন্ডলেস, শুধু পাখার সাউন্ড ছাড়া অন্য কোনো সাউন্ড নাই। দেখতে পাচ্ছেন মই দিচ্ছে এবং আব্বা জমির আলে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পানি, খুব সুন্দরভাবে উঠছে। এই জমি থেকে ওই পর্যন্ত আমরা কাদো করে নিচ্ছি, অর্থাৎ কাদো করা হয়েছে। এখন মই দিয়ে ভেড়টি সমান করে নিচ্ছি যাতে সমভাবে পানি গড়িয়ে যায় সব জায়গায়। দেখতে পাচ্ছেন মডেলটি আপনারা আবারও দেখুন, ACI AGM 5B অর্থাৎ এক হর্স দুই ডেলিভারি। দেখতে পাচ্ছেন কত সুন্দর পানির ফ্লো। ওইদিকে মই দিচ্ছে আকবর দাদা। দেখতে পাচ্ছেন কত সুন্দর পানির ফ্লো, খুবই সুন্দর। আপনারা যারা 2-3 বিঘা অর্থাৎ এটাতে 4-5 বিঘা জমি আবাদ করা কোনো ব্যাপারই নয়। আমরা এখানে প্রায় 2 বিঘা জমিতে পানি দিচ্ছি এবং আমার একটি ছোট্ট পুকুর নয় আর কি, গর্ত আছে যেখানে কিছু মাছ ছাড়া যাবে, অর্থাৎ 5 শতাংশ জমির মতো পুকুর আছে, যেখানে এবার এই মোটর দিয়ে মাছ চাষ করব বলে আশা করছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর পানির ফ্লো, পানি চলে যাচ্ছে, খুবই সুন্দর পানি। সকালবেলা জমিগুলো কাদো করে নেওয়া হয়েছে।
এটা 4 ইঞ্চি বোরিং করা হয়েছে, এখানে 3 ইঞ্চি বোরিং করলেই হতো, কিন্তু আমরা বোরিং করেছি 4 ইঞ্চি। দেখতে পাচ্ছেন কত সুন্দর পানির ফ্লো, খুবই সুন্দর পানি। আমি সব অ্যাঙ্গেল থেকেই দেখানোর চেষ্টা করছি যাতে আপনাদের কোনো জানার কোনো অসুবিধা না হয়। এখানে একটা ভার্টিক্যাল লাগাবো যাতে পানি চাপানো না লাগে, একবার চাপলেই কাজ হয়। এখানে এখনও ভার্টিক্যাল লাগানো হয়নি, শুধু টি লাগানো আছে। দেখতে পাচ্ছেন পানির ফ্লো।